বুঝতেই হবে এটায় বুবলি ম্যাডাম। সই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে বুবলি একটা বেটান, তার সাথে যেই কাজ করবে সেই ভাইরাল আলোচনায় থাকে। আপনি খেয়াল করবেন বুবলি আপু যা করবে তা নিয়েই আলোচনায় হয়। ভাই বুজতে হবে এটা বুবলি ম্যাডাম। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন mega star Shakib Khan and Apu Biswas and বুবলির এই আপডেট পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।